দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তীব্র গরমের পাশাপাশি চলছে বৃষ্টি আর এই দুইয়ের প্রভাব থেকে রক্ষা পেতে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন জেলা পুলিশ সুপার চিনময় মিত্তাল মঙ্গলবার বালুরঘাট পুলিশ লাইনে কনফারেন্স রুমে দক্ষিণ দিনাজপুর জেলায় সমস্ত কর্তব্যরত ট্রাফিক ও ভলেন্টিয়ারদের হাতেই সব সামগ্রী তুলে দেওয়া হয় এই দিনের অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল ডিএসপি হেডকোয়ার্টার বিক্রমপ্রসাদ ডিএসপি ট্রাফিক সাহা সহ অন্যান্য পুলিশ আধিকারিক প্রয়োজনীয় সামগ্রী দেবার ফলে তীব্র তাপপ্রবাহের পাশাপাশি বৃষ্টির হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে বলে জানিয়েছেন পুলিশ কর্মীরা আমরা সর্ব자리 পুলিশ সর্বসময়ে এক্সট্রিম কন্ডিশনে ডিউটি করেন মানে জেনারেল সাধারণ মানুষ জেনে ডিউটি করতে পারে এবং অমনা যদি डिफरेंट পুলিশ ইউনিট এর মধ্যে দেখি তো ওই মুহূর্তে সব থেকে এক্সট্রিম কন্ডিশনে ডিউটি করে আমাদের ট্রাফিক পার্সনাল ওটা দৃষ্টি থেকে স্টার্ট করে রোড হলো ঘাট যে সমস্ত গুলো মানে আমাদের ট্রাফিক পার্সনাল সব সময় গাড়ি ঠাটি তো এখন আমরা বর্ষের বছরেরটা ম্যাক্সিম সিচুয়েশনে আমরা

মাস্ক মাস্ক তো আমি আশা করবো এটা আপনাদের সবাইকে মানে ডিউটি করতে একটু হেল্প করবে আপনারাও এটাকে ভালো করে ব্যবহার করবেন ধন্যবাদ